আসসালামু আলাইকুম। প্রতিদিন মতো আজকে ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখেন সকালবেলা নাস্তা, তো নাস্তা করার পরে দেখেন অনেক কাপড় চোপড়, এগুলো এখন ধোয়া পাতলা করব। আপনাদের ভাই বাজার থেকে এই যে মাছ নিয়ে আসছে, এগুলো কেটে কুটে পরিষ্কার করেছি। দেখেন সাথে নিয়ে আসছে এই যে কিছু শাক আর মূলা। আর এই যে এখন রুমের কি অবস্থা দেখেন, এগুলো এখন পরিষ্কার করব। পরিষ্কার করে মাছকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখতে থাকেন, মাছগুলো পরিষ্কার করার পর এখন এই মাছগুলো ফ্রিজে রাখার জন্য প্যাকেট করব। এই যে প্যাকেট করা হয়ে গেছে। এখন এগুলা কিছুগুলা এগুলা রান্না করব লাউ দিয়ে, আর কিছু ভাজি করব গুঁড়া মাছগুলা। আর এই যে ফ্রিজে এগুলা রেখে দিব। এই যে এখন ফ্রিজে রাখতেছি। এই দিক দিয়ে রান্না সরিয়ে দিছি। এই যে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাথে সাবস্ক্রাইবার করবেন। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এদিক দিয়ে রান্না বসিয়ে দিছে, সাথে যে শাকও কাটাকাটি করতেছি, শাকগুলো পরিষ্কার করে নেব। এই যে শাক এখন কেটে কুটে নিচ্ছি। যদি আপনাদের কাছে ভিডিও ভালো লাগে কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে মাছগুলো এখন কেটে কুটে নিচ্ছি। যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো রেখে দিব। মাছগুলো ভাজা কমপ্লিট। আর এদিক দিয়ে শাকগুলো কাটা কমপ্লিট। এখন এগুলো ধুইব। ভাত রান্না বসিয়ে দিয়েছি, ভাতও মোটামুটি হয়ে আসছে। এদিক দিয়ে তরকারির জন্য বসিয়ে দিয়েছি। এই যে মাছগুলো ভাজা হচ্ছে, শাকগুলো ধুয়ে নেবে এখন। এই যে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছি, এখন রান্না প্রায় মোটামুটি কমপ্লিট। এই যে রান্নাটা হয়ে গেছে। সম্পূর্ণ ভিডিওগুলোই আপনারা স্কিপ না করে দেখবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাও ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। এই যে রান্নাই মোটামুটি শেষ। এখন শুধু এই শাকটা আছে, শাকটা রান্না করলে রান্না কমপ্লিট। শাকটা হয়ে গেছে। এই যে রুমগুলো এখন পরিষ্কার করে নিয়েছি, একদম রুম ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন খালি মুছবো, মুছে রুম পরিষ্কার করে নেব। এই যে দেখেন রুমগুলো মুছে পরিষ্কার করে নিয়েছি, একদম গুছিয়ে গেছে পরিপাটি করে রুমটাকে। এখন বাচ্চাদেরকে গোসল করাবো, নিজে গোসল করব।
তো আমার সাথেই থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর কি রান্না করছি দেখবেন না, এই যে সাদা ভাত, লাউ দিয়ে মাছ এর মাথা দিয়ে রান্না করছি। এদিক দিয়ে আছে এই যে শাক রান্না করছি, মূলার শাক। আর আর এই যে মাছ ভাজি করছিলাম, গুঁড়া মাছ, এগুলাই। আর এদিক দিয়ে কি, এই যে এদিক দিয়ে হচ্ছে একটা সবজি, ওই যে সকালবেলা রুটি। আর এদিক দিয়ে যে বিকালবেলা এখন একটু মেশিনের কিছু কাজ ছিল, ওই কাজগুলো এখন কমপ্লিট করব। সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। বিকালবেলা বাচ্চাদের জন্য যে আপনার ভাই পেঁপে নিয়ে আসছিল, তো পেঁপে কেটে দিছে আমার ছোটো মেয়েটা। একটু বাথরুমের সমস্যা, ওরে পেঁপে খাওয়াইলে বাথরুম ঠিকমতো করে, অথবা ওষুধ খাওয়াইলে তো আর একটু বাথরুমের সমস্যা, বাথরুম করতে পারে না।
হাঁটো।
তো তার জন্য এই যে পেঁপে নিয়ে আসে আপনার ভাই মাঝে মাঝে, বাচ্চাকে খাওয়াই, খাওয়াইলে আর বাথরুম ক্লিয়ার হয় আর কি। তো ভালো থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখ।